এই মেয়েটি দূরে থেকে বাস আসতে দেখে সে ভয় পেয়ে যায়, কিন্তু সে সাহস করে সড়ক পার করে ফেলে আর সাইডে দাঁড়িয়ে গলা থেকে ক্রসের লকেট খুলে ফেলে আর ব্যাগ থেকে একটি মুসলিম দুপাট্টা বের করে মাথায় পরে ফেলে। এখন তাকে পুরোপুরি একটি মুসলিম মহিলার মতো লাগতেছিল। সে হাত নাড়িয়ে বাস থামাতে বলে। ড্রাইভার বাস থামিয়ে তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। মেয়েটি চুপচাপ বাসে উঠে সিটে বসে যায় এবং শান্তির নিঃশ্বাস নেয়। কিন্তু এইখানে সবগুলো মুসলমান যাত্রী ছিল। এইখানে সবাই আতঙ্কিত ছিল, কারণ দেশ যুদ্ধে বরবাদ হয়ে গেছে। তাই এখন মুসলিম এবং খ্রিস্টান পুরোপুরি দুশ্মন হয়ে গেছে। তখন একটি মুসলিম মহিলা তার মেয়েকে জড়িয়ে ধরে বসেছিল। বাস চলতে থাকে এবং মেয়েটি ঘুমিয়ে পড়ে। যখন তার চোখ খুলে তখন দেখতে পায় বাস দাঁড়িয়ে আছে। তখন পিস্তল হাতে কিছু মানুষ বাহিরে দাঁড়িয়েছিল। ড্রাইভার সবার সাথে কথা বলতেছিল, কিন্তু তখনই সবাইকে গুলি করে মেরে ফেলে। মেয়েটি নিচে ঝুঁকে যায় এবং নিজেকে কোনো রকম বাঁচিয়ে ফেলে। কিছুক্ষণের মধ্যেই প্রায় সবগুলো যাত্রী মারা যায়, কিন্তু সে পিছনে ফিরে দেখে ওই মহিলা এবং মেয়েটি এখনো জীবিত ছিল। কিন্তু এরপরও সে তার মেয়েকে জড়িয়ে ধরে বসেছিল। পিছনের জানালা দিয়ে দেখতে পায় লোকগুলো উপরে উঠে গাড়িতে পেট্রোল ঢালতেছে। গুলির ছিদ্র দিয়ে পেট্রোল নিচে পড়তেছিল। তখন মেয়েটি সাহস করে তার ক্রস বের করে এবং বলে, আমি খ্রিস্টান। তখন লোকগুলো তাকে বাইরে বের করে নেয় আর সে বেঁচে যায়। কিন্তু মুসলিম মহিলাটির সাথে যে মেয়েটি ছিল তখন সে চিল্লিয়ে বলে, এটা আমার মেয়ে। তখন সে বাচ্চা মেয়েটিকে তার কোলে নিয়ে নেয় যেন বাচ্চাটি বেঁচে যায়। কিন্তু বাচ্চাটি তার মাকে জুড়ে জুড়ে চিল্লিয়ে ডাকতেছিল এবং তারা সবাই তার উপর সন্দেহ করে। তাই মেয়েটিও চিল্লিয়ে তার মায়ের দিকে দৌড়াতে থাকে এবং তারা মায়ের মতো এই মেয়েটিকেও গুলি করে মেরে ফেলে। আর এইসব দেখে এই মেয়েটি স্তব্ধ হয়ে বসে পড়ে, কারণ তার চোখের সামনে পুরো বাস আগুন দিয়ে জ্বলতেছিল।